হ্যালো বন্ধুরা, আমি দেব। আজকে ভ্রমণ সংক্রান্ত আরও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। ক্যাপশন দেখে আপনারা এতক্ষণে হয়তো বুঝেই গেছেন এবারে যে Jhargram ট্যুর আমরা করেছিলাম সেখানে Jhargram এ কোথায় ছিলাম তারই ডিটেলস আপনাদেরকে রিভিউ করব। আমাদের Jhargram রাজবাড়িতে থাকার প্ল্যান ছিল, কিন্তু রাজবাড়িতে থাকতে গেলে অনেক দিন আগেই সেটা বুকিং করতে হয়। তাই অগত্যা রাজবাড়ি থেকে মিনিট পাঁচেক দূরে অবস্থিত আর কে রিসোর্টেই ছিলাম, তারই রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। এই আর কে রিসোর্টটি নবনির্মিত একটি রিসোর্ট। সবেমাত্র এক বছর হয়েছে এই রিসোর্টটি বানানো। এই রিসোর্টটি Jhargram এর রাজবাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে অবস্থিত। এই রিসোর্টটিতে থাকার জন্য আগে থেকেই আমরা বুকিং করে নিয়েছিলাম। এই রিসোর্টটির মেন গেটের সামনেই সুবিশাল পার্কিং লট করা আছে, যেখানে আপনারা যারা গাড়ি নিয়ে যাবেন তাদের গাড়ি রাখার কোনো অসুবিধাই হবে না। এই রিসোর্টে ঢুকেই সুবিশাল এরিয়া দেখেই আমাদের প্রথম যে ইমপ্রেশন এই রিসোর্টটি সম্বন্ধে তা প্রথম থেকেই ভালো হয়ে গেছিল। এই রিসোর্টটিতে ঢোকার সময় পাশেই হেলিপ্যাড দেখে এলাম। আমরা এই রিসোর্টটিতে সুপার ডিলাক্স রুম নিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে এবং তার ভাড়া পড়েছিল দু হাজার পাঁচশো টাকা, সঙ্গে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। ঢোকার সময় দেখলাম রিসোর্টটি কিন্তু এখনও কনস্ট্রাকশন মোডেই রয়েছে। এই রিসোর্টের গার্ডেনটি অনেক বড় এবং ঢোকার সময় এই রিসোর্টের ম্যানেজারের কাছ থেকে জানতে পারলাম যে এই রিসোর্টটি বিয়েবাড়ি বা অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রেও ভাড়া দেওয়া হয়। ও আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করা হয়নি, এই রিসোর্টে বিশাল একটি সুইমিং পুলেরও ব্যবস্থা রয়েছে। এই রিসোর্টে দুটি প্লট করা আছে, আমরা এ প্লটে ছিলাম। দুটি প্লটই থার্ড ফ্লোর, আমরা বুকিং করেছিলাম থার্ড ফ্লোরে। এবং সবথেকে ভালো ব্যাপার হলো আমাদের ফ্লোরে চারটে রুমই আমরা চারজনা বুক করে নিয়েছিলাম।
এই রিসর্টের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আমাদের রুমের বাইরে যে জায়গাটি রয়েছে সেটা অনেকটাই বড় এবং সেখানে সোফারও ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখানে বসেই অনেকক্ষণ গল্পও করতে পারবো। চলুন রিসর্টের রুমগুলো কেমন সেগুলো একবার দেখে ফেলি। আমরা তিনশো এক নম্বর রুম পেয়েছিলাম, যেখানে থ্রি বেডের ব্যবস্থা ছিল। দেখতেই পাচ্ছেন উপরে একটা বেড রয়েছে, যেটা আমার ছেলের খুব পছন্দ হয়েছিল। পরে অবশ্য রাত্রে শুতে পারেনি, নিচেই আমাদের সঙ্গে শুয়েছিল। রুমে একটা টিভি ছিল, সঙ্গে একটা আলমারিরও ব্যবস্থা ছিল, যেখানে সমস্ত জিনিসপত্র রাখা যাবে। এছাড়া জলের বোতল দেওয়া হয়েছিল। রুমের ডেকোরেশন মোটামুটি ভালোই ছিল। এসি ছিল, যদিও আমরা শীতকালে গেছিলাম, এসি চালাবার প্রয়োজন পড়েনি। রুমের ভেতর একটা সোফা সেট ছিল এবং আমাদের রুমটি একদম ধারে হওয়ায় বাইরের খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। চলুন এবার রুমের বাথরুমটি দেখে ফেলি। সামনে ঢুকলেই একটা পরিষ্কার কোমোট রয়েছে এবং বাথরুমটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। টোয়েন্টি ফোর আওয়ার্স গিজারের সুব্যবস্থা রয়েছে, যেখানে গরম জল আমরা কন্টিনিউয়াস পেয়েছি। ভেতরে একটি বড় ধরনের মিররেরও ব্যবস্থা রয়েছে এবং একটি বেসিনও ভেতরে রয়েছে। ওভারঅল আমার রুম খুব ভালো লেগেছে। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি এখানে সুইমিং পুল ব্যবহার করা যেতে পারে। যদিও Jhargram এ এতটাই ঠান্ডা ছিল, সুইমিং পুলে নামার সাহস আমরা কেউই দেখাতে পারিনি। সরি সরি সরি, বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকেই সুইমিং পুলে যথেষ্ট ঝাঁপিয়েছে।
চলুন ফাইনালি আসা যাক খাবার দাবারের ব্যাপারে। এই রিসর্টের নিজস্ব একটি রেস্টুরেন্ট রয়েছে। আগেই বলেছি রিসর্টটি একদম নতুন, তাই এখনও পর্যন্ত কাজ চলছে। আগামী দিনে সম্ভবত আরও ভালো মডিফিকেশন করা হবে। এবারে বলি খাবারের কোয়ালিটি। খাবারের কোয়ালিটি একদম মিডিয়াম ধরনের ছিল। এই জায়গায় রিসর্ট কর্তৃপক্ষের আরও নজরদারির দরকার আছে। রিসর্টটি আপনাদের ওভারঅল কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং আমি রেকমেন্ড করব Jhargram এ গেলে অবশ্যই এই রিসর্টে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সাবস্ক্রিপশানই আমাদের আগামী দিনে আরও কাজ করতে উৎসাহ জাগায়।